কথা রেখেছেন অ্যারন জোনস। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের আগে জোনস বলেছিলেন তারা ভয়ডরহীন ক্রিকেটটাই খেলতে চান, সেই কথা রেখেছেন তিনি। প্রথম ম্যাচে তার ব্যাটে দাপট দেখিয়ে ম্যাচ জিতে নিয়েছে স্বাগতিক মার্কিন যুক্তরাষ্ট্র। ম্যাচের আগে আইসিসির কাছে এক সাক্ষাৎকারে মার্কিন যুক্তরাষ্ট্রের সহ অধিনায়ক নিজেদের মানসিকতা ও খেলার ধরন নিয়ে কথা বলেন। ভয়ডরহীন ক্রিকেট খেলার কথা জোর গলায় বলে গিয়েছিলেন তিনি। জোনস বলেন, আমরা যদি ম্যাচ জিতি সেটা দারুণ হবে, আমরা যদি ম্যাচ না জিতি তাহলে এটাই ধরে নিতে হবে যে এটা ক্রিকেটেরই অংশ। আমরা ভয়ডরহীন ক্রিকেট খেলতে চাই, কোনো কিছু নিয়ে আক্ষেপ করতে চাই না। ম্যাচে নিজের বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেন এই ব্যাটার। যুক্তরাষ্ট্রকে দেখান আশার আলো। রবিবার বিশ্বকাপের নবম আসরের প্রথম ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মার্কিন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল। ডালাসের গ্র্যান্ড প্রেইরি ভিউ স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত ক্রিকেট খেলতে থাকে কানাডা। নভনীত ঢালিয়াল ও নিকোলাস কির্তনের অর্ধশতকে নির্ধারিত বিশ ওভার শেষে একশো চুরানব্বই রানের বিশাল সংগ্রহ গড়ে কানাডা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে স্টিফেন টেইলরের উইকেট হারিয়ে বিপদে পড়ে স্বাগতিকরা। বিয়াল্লিশ রানের মাথায় ফিরে যান অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল। এরপর ক্রিজে আসেন মার্কিন যুক্তরাষ্ট্রের সহ অধিনায়ক অ্যারন জোনস। এসেই যেন নিজের কথাকে সত্যি প্রমাণ করার কাজে লেগে যান তিনি। দলকে খাদের কিনারা থেকে তুলে আনতে পাল্টা আক্রমণের পরিকল্পনা করেন তিনি। শুরুতেই মারমুখী ভঙ্গিতে খেলতে থাকেন উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার, যার ফলে রেকর্ডও হয়েছে বেশ কিছু।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
মাত্র বাইশ বলে নিজের অর্ধশতক পূর্ণ করেন জোন্স, যা যুক্তরাষ্ট্রের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম অর্ধশতক রেকর্ড। এই ম্যাচে চল্লিশ বলে দুইশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে চুরানব্বই রান করেছেন এই ক্রিকেটার। হাঁকিয়েছেন দশটি ছক্কা ও চারটি চার। এই দশ ছক্কা হাঁকিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড বুকে ক্যারিবীয় দানব ক্রিস গেইলের পাশে নাম লিখিয়েছেন জোন্স। অ্যারন জোন্সের চুরানব্বই রান আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। সর্বোচ্চ একশো এক রান করেছিলেন তর্ক সাপেক্ষে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সেরা ব্যাটার স্টিফেন টেইলর। দুই হাজার বাইশ সালে জার্সির বিপক্ষে এই রান করেন তিনি। অ্যারন জোন্সের এই অতি মানবীয় ইনিংসে ভর করে চোদ্দ বল বাকি থাকতে মাত্র তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় মোনাঙ্ক প্যাটেলের দল। অবধারিতভাবে ম্যাচ সেরাও নির্বাচিত হন জোন্স। রেকর্ড বইয়ের পাতা ওলট পালট করে নিজের দেশ যুক্তরাষ্ট্রকে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুর ম্যাচে দুর্দান্ত জয় এনে দিয়েছেন অ্যারন জোন্স। রেখেছেন নিজের কথা, দেখিয়েছেন মানসিকতা, যার প্রশংসা চলছে বিশ্বজুড়ে। আগামী ছয় জুন পাকিস্তানের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে মার্কিন যুক্তরাষ্ট্র। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে বাংলাদেশকে সিরিজ হারিয়ে এবং প্রথম ম্যাচের জয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা মার্কিনীরা ধরাশায়ী করতে চাইবে পাকিস্তানকেও।
Parvez Imam, on field.